দুর্বল তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নেমে বছরের শেষটা রাঙাতে পারেনি ব্রাজিল। অপ্রত্যাশিত এক ফলাফলের মধ্য দিয়ে শেষ হয়েছে ব্রাজিলের দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক উইন্ডো। কার্লো আনচেলেত্তির অধীনে ব্রাজিল যে কতটাই অধারাবাহিক সেটার যথেষ্ট প্রমাণ মিলেছে আজ তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। ম্যাচের বেশিরভাগ সময় তিউনিসিয়ার বিপক্ষে ভুগতে দেখা গিয়েছে ব্রাজিলকে। গোলও হজম করেছে এদিন। গোল হজমের ধাক্কা সামলে তারা ঘুরে দাঁড়ালেও পেনাল্টি মিস করে জিততে পারল না কার্লো আনচেলেত্তির ব্রাজিল। ফ্রান্সের লিলে মঙ্গলবার রাতে প্রীতি ম্যাচে তিউনিসিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। সেনেগালের বিপক্ষে গত শনিবার দাপুটে ফুটবল উপহার দিয়েছিল সেলেসাওরা। সেই তুলনায় তাদের এই ম্যাচের পারফরম্যান্স মোটেও ভালো হয়নি। দলের খেলোয়াড়দের পায়ে যেন ক্লান্তি ভর করেছে ম্যাচে। অগোছালো ফুটবলের পর লক্ষ্যহীন শটে বারবার হতাশ করেছে তারা। তারপরেও ব্যবধান গড়ে দেওয়ার সুযোগ পেয়েছিল দলটি, তবে লুকাস পাকুয়েতার স্পট কিকেও বল জালে জড়ায়নি। তার পেনাল্টি মিসে সুযোগ নষ্ট হয়েছে ব্রাজিলের। ম্যাচের শুরুর দিকে এক পেশে পজিশন ধরে রাখার আধিপত্য দেখালেও আক্রমণগুলো ধারালো ছিল না ব্রাজিলের। উল্টো তেইশতম মিনিটে গোল হজম করে বসে তারা। পিছিয়ে পড়ার পর প্রতিপক্ষের উপর চাপ বাড়ায় ভিনিসিয়াস রড্রিগোরা। আটত্রিশতম মিনিটে রিয়াল মাদ্রিদের তারকা রড্রিগো গোয়েসের দারুণ এক ফ্রিকিক কর্নারের বিনিময়ে ঠেকিয়েছেন প্রতিপক্ষের গোলরক্ষক। না হয় তখনই সমতায় ফেরা হতো তাদের। বিরতির আগ মুহূর্তে অবশ্যই সমতায় ফিরেছে কার্লো আনচেলেত্তির। তিউনিসিয়ার এক ফুটবলারের হাতে বল লাগে তাদেরই ডিবক্সে। ভিএআর দেখে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। চুয়াল্লিশতম মিনিটে সেই স্পট কিক থেকে গোলটি করেছেন দারুণ ছন্দে থাকা Estevao Willian. গত ম্যাচেও গোলের দেখা পাওয়া Estevao Brazil জাতীয় দলের জার্সিতে ছয় ম্যাচে পঞ্চম গোলের দেখা পেয়েছেন। প্রথমার্ধের খেলা এক এক গোলে ড্র করার পর দ্বিতীয়ার্ধে পিটার মিলিতোর চোট ব্রাজিলকে ভাবিয়ে তুলেছে। এরপর ছিয়াত্তরতম মিনিটে ডিবক্সে ভিতর রকি ফাউলের শিকার হলে পেনাল্টি পায় ব্রাজিল। সেই পেনাল্টি উড়িয়ে মেরে হতাশ করেন ওয়েস্ট হামের মিডফিল্ডার লুকাস পাকুয়েতা। তাতেই এগিয়ে যাওয়া হয়নি ব্রাজিলের। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় সেলেসাওদের।